আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি শাহজামাল, আর আপনি দেখছেন SAHA JAMAL official YouTube channel থেকে বর্তমান সময়ের স্পেশাল তথ্য বা গুরুত্বপূর্ণ আপডেট। মোবাইলে আধার জুড়তে হবে, গ্যাসে আধার জুড়তে হবে, ভোটার আধার জুড়তে হবে, প্যান কার্ডে আধার জুড়তে হবে, রেশন কার্ডে আধার জুড়তে হবে, সবই ছিল আধার। কিন্তু দুঃখের বিষয় যে এই আধারকে এখন পাত্তা দিতে নারাজ নির্বাচন কমিশন। নাম দেওয়া হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। আরও ক্লিয়ার করে বলতে গেলে বিশেষ ইন্টেন্সিভ সংশোধন বা পুনর্বিবেচনা। প্রমাণ করতে হচ্ছে, কাগজ চাওয়া হচ্ছে, প্রমাণ করতে হবে আপনি বৈধ নাগরিক, প্রমাণ না হলে নাম কাটা। আচ্ছা, আপনি কি ভারতের নাগরিক? চলুন দেখি। আবার নতুন করে নাগরিকত্বের বিতর্ক, আবার মানুষের মধ্যে ভয়, আবার এনআরসির গন্ধ। কিসে প্রমাণ হবে আপনি আমি ভারতের নাগরিক না নাগরিক নয়? আধার নয়, ভোটার নয়, হয়তো পাসপোর্টও নয়, কিন্তু বাড়ছে নাগরিকত্বের সংখ্যা, বাড়ছে কাগজের সংখ্যা। ভারতের নাগরিকত্বের তিনটি হিসেব রয়েছে। নম্বর এক, জন্মসাল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ থেকে যদি পহেলা জুলাই উনিশশো সাতচল্লিশ সাল এর মধ্যে যদি কার জন্ম হয়, তাহলে বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দিলেই হবে। নম্বর দুই, জন্মসাল পহেলা জুলাই উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার চার তিসরা ডিসেম্বরের মধ্যে যদি কারো জন্ম হয়, তাহলে বাবা বা মায়ের মধ্যে কাউকে ভারতীয় নাগরিক হতে হবে। বাবা বা মায়ের বার্থ সার্টিফিকেট অথবা স্কুল সার্টিফিকেট দিলেই হবে। নম্বর তিন, জন্মসাল যদি দুই হাজার চার সালের তিসরা ডিসেম্বরের পর যদি কারো জন্ম হয়, তাহলে বাবা মা দুজনকেই ভারতীয় নাগরিক হতে হবে। এই ক্ষেত্রে মূল অবশ্যই বার্থ সার্টিফিকেট অথবা স্কুল সার্টিফিকেট। কিন্তু যাদের কাছে তা নেই, তাদের জন্য আরও কিছু বিকল্পের কথা বলা রয়েছে। যে কোনো সরকারি পরিচয়পত্র, ব্যাংক, ডাকঘর, স্থানীয় কর্তৃপক্ষ বা এলআইসির নথি, সার্টিফিকেট, পাসপোর্ট, স্থায়ী বাসস্থানের সার্টিফিকেট অথবা বনভূমি অধিকার সার্টিফিকেট কিংবা জাতিগত সার্টিফিকেট, বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। এর মধ্যে পাসপোর্ট নিয়ে ধোঁয়াশা রয়েছে। দুই হাজার তেরো সালে বোম্বে হাইকোর্টের তরফে বলা হয়েছে যে শুধুমাত্র পাসপোর্ট নাগরিকত্বের প্রমাণ নয়, ফলে সার্বিকভাবে ধোঁয়াশা রয়েছে।
আবাস যোজনায় কেউ বাড়ি পেলেই কি তিনি ভারতীয় নাগরিক, তা নিয়ে প্রশ্ন আছে। কিন্তু ভোটার আধার বা পেনে যে নাগরিকত্বের প্রমাণ হবে না সেটাই স্পষ্ট। ফলে যাদের বার্থ সার্টিফিকেট নেই বা স্কুল সার্টিফিকেট নেই বা হারিয়ে ফেলেছেন তাদের মাথা ব্যথা বাড়ছে ক্রমশ। কিন্তু সবার তো বার্থ সার্টিফিকেট নাই, থাকার কথাও নয়। এক্ষেত্রে বিকল্প কি সেটা সরকারকে জানাতে হবে। একই সঙ্গে অনুপ্রবেশকারী চিহ্নিত করতে মানুষকে কষ্ট করতে হবে বলেছেন আইনজীবী আশিস চৌধুরী। দেখুন এই রিপোর্ট।
প্রশ্নটা এখন তোমরা বলছো যে যে তাদের বার্থ সার্টিফিকেট লাগবে, কিন্তু এটা নাইনটিন সিক্সটি নাইনে এই অ্যাক্টটা এসছে। তার আগে যারা, তাদের তো বার্থ সার্টিফিকেট কোনো প্রশ্নই নেই। এবং বার্থ সার্টিফিকেট যদি মানে চালু হয়েছে যখন নাইনটিন সিক্সটি নাইনে যে অ্যাক্টটা এসছে, বার্থ কাম ডেথ রেজিস্ট্রেশন যে অ্যাক্ট আছে, সেই অ্যাক্টে এটা কি ম্যান্ডেটরি করা হয়েছে। কিন্তু আমাদের এখানে যেটা হয়েছে যে এটা আশির দশকে কিন্তু এটা চালু হয়েছে এবং আশির দশক থেকে যে বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট এগুলো ইস্যু করা হচ্ছে। তো এটাতে একটা রিল্যাক্সেশনের ব্যবস্থা করতে হবে যে যাদের যাদের দলিল আছে বা যারা এখানকার বিভিন্ন দিকে থেকে ভোটার, হ্যাঁ, যারা তাদের তাদের কার্ডগুলোকে কনসিডার করতে হবে, বা যাদের স্কুল সার্টিফিকেট আছে বা যাদের স্কুল সার্টিফিকেট নেই তাদের কোনো দলিল আছে, এগুলো নিশ্চয়ই রিল্যাক্সেশন আসবে। তবে ওভারঅল দেশের একটা সার্বভৌমত্ব এবং দেশের যে সুরক্ষার জন্য যাতে বহিরাগতরা এসে এখানে আশ্রয় না নেয় এবং কোনো কিছু একটা ফায়দা বা রাজনৈতিক উদ্দেশ্যে যাদেরকে কার্ড করে দেওয়া হচ্ছে তাদেরকে আইডেন্টিফাই করার জন্য কিন্তু সাধারণ মানুষকে একটু কষ্ট পেতেই হবে।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর বিহারে ভোটের আগে এইসবের গুঁতোতে নথি সংক্রান্ত আরও জোরদার হচ্ছে। মোট এগারোটা নথির কথা বলা হচ্ছে, কিন্তু ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তারপর প্রায় তেহাত্তর লক্ষ নাম বাদ পড়ার খবর শুনে চিন্তা আরও বেড়ে গেছে। চিন্তা হওয়াটাই স্বাভাবিক, কারণ যে ভোটার লিস্টের ভিত্তিতে আমরা ভোট দিয়েছিলাম, আমাদের প্রতিনিধিত্ব নির্বাচন করেছিলাম, যাদেরকে সংসদে পাঠিয়েছিলাম, সরকার গঠন করেছিলাম, আজ সেই ভোটার লিস্টেই যদি বাতিল হয়ে যায় তাহলে আমাদের আতঙ্কিত হওয়াটাই তো স্বাভাবিক। কি বলছেন? এই লিস্ট শুধু একটা নামের তালিকা নয়, এটা আমাদের নাগরিক সত্তার প্রমাণ। সেটাই যদি প্রশ্নের মুখে পড়ে তাহলে প্রশ্ন উঠবে গণতন্ত্রের ভিত্তি নিয়েই। Aadhaar card, voter card, PAN card প্রমাণ হয় না, এমনটা জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাহলে বার্থ সার্টিফিকেট কি সব থেকে বড় প্রমাণ? কিন্তু প্রশ্ন হচ্ছে, অকারণে হেনস্থা কেন? এই প্রশ্নে তোলপাড় রাজনৈতিক মহল। তবে বিচারপতি বলেছেন, নির্বাচন কমিশনের অধিকার আছে অবৈধ ভোটার খুঁজে বের করা। তৃণমূল কংগ্রেস শুরু করে যোগ ইন্ডিয়া, অর্থাৎ দ্বন্দ্ব এখনও মিটেনি। নির্দিষ্টভাবে কোন পরিচয়ে আপনি ভারতীয় নাগরিক, এখনও নানা মনের নানা মত। এই অবস্থায় বিহারে এসআইআর আর আগস্টের প্রথম তারিখ থেকে লাগু হবে পশ্চিমবঙ্গে বা বাংলায়।
ধাপে ধাপে গোটা দেশে এই নিয়ে তুলকালাম চলছে সংসদে। তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে যোগ ইন্ডিয়া সব বিরোধীরা কালো পোশাক, সংসদে একযোগে প্রতিবাদ। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর কার্যক্রম খুব শীঘ্রই একলা আগস্ট থেকে শুরু হওয়ার কথা। তবে এই প্রক্রিয়ার দৈর্ঘ্য বা শেষ হওয়ার নির্দিষ্ট সময় এখনও নিশ্চিত নয়। আশা করি ভোটার কার্ড ভেরিফিকেশন বা ভোটার লিস্ট সংক্রান্তের সমস্যা ও সমাধান ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, মনে রাখবেন, পশ্চিমবঙ্গের জন্য আর মাত্র দুদিন, দুদিন পরেই শুরু হবে আপনি ভারতের নাগরিক না ভারতের নাগরিক নয়। তাহলে আপনার আপনার পরিবারের কাগজপত্র রেডি করে রাখুন, নিজের ও পরিবারের খেয়াল রাখুন। ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে প্রত্যেকটি পরিবার ও বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। তৎসঙ্গে আরেকটা কথা বলে রাখি যে আপনার লাইক, আপনার শেয়ার, আপনার সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে আগ্রহী করবে এবং আপনার একটি ক্লিক সত্যের পক্ষে দাঁড়ানোর শক্তি হয়ে উঠতে পারে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা।